দেখলাম ঘুরতেছে, এরা তো মানুষ, কিন্তু তাদের লাইফ স্টাইল কি, তাদের জীবন কি? এদের দুনিয়াটা খাও দাও ফুর্তি করো, দুনিয়া কি মজা লেলো, এই শেষ। যুবতী মেয়ে বারো বছর, মেয়ে কি পনেরো বছর থেকে শুরু করে চল্লিশ পঁয়তাল্লিশ বছর এই বয়সের মেয়েরা হাফ প্যান্ট পরি, তা হাফ প্যান্টও না, ওর চাইতেও ছোট। আমার ছোট মেয়ের বয়স এখন নয় মাস, ও যে প্যান্ট পরে ওই রকম প্যান্ট বলেন তো, নয় মাসের আমার এই মেয়ে যে প্যান্ট পরে, এটা যদি তিরিশ বছরের মেয়ে পরে কেমন লাগে বলেন তো? শুধু হাফ প্যান্ট পরলে তো হয়, আবার উপরে যে গেঞ্জি, ও গেঞ্জি না, একটা মশারি, হাতে সিগারেট, এই হাতে মদের বোতল, চুল তো মনে হচ্ছে পাটের আঁশের মতো। একবার তাকানোর পর আপনি জীবন আর তাকাতে পারবেন না। এরা রাত বারোটা একটার পর থেকে দেখতাম, আমরা অনুষ্ঠানগুলো করে দুইশো কিলো, আড়াইশো কিলো, তিনশো কিলো দূর থেকে আসতাম। কারণ মালয়েশিয়া বাংলাদেশের চেয়ে প্রায় পাঁচ ডবল বড়, এত বড় বিশাল দেশ। এক প্রদেশ থেকে আরেক প্রদেশে এসে যখন আমি এই যে হোটেলে থাকতাম, ঢুকতাম, দেখি রাত দুইটা তিনটা বাজে, কিন্তু ওদের কাছে মনে হচ্ছে এখন সকাল দশটা বাজে। নিজের স্বামীকে ঘরে বা স্বামীকে অন্য জায়গায় আছে, নিজে আর একজন বন্ধুকে নিয়ে, কি অবস্থা তাদের জীবনের, না আছে তাদের আখেরাতের কোনো চিন্তা, ওদের মরে গেলেই জীবন শেষ। তা আমাদেরকে আল্লাহ যদি ওইভাবে পাঠাতো বলেন তো, দুনিয়ার এরকম আনন্দ ফুর্তি, দুনিয়ার এই রং চং এবং অন্য ধর্মে যদি আমরা থাকতাম, নিজেদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম গ্রহণ করা কত কঠিন হতো।
অনেক কঠিন
তাদের তো দুনিয়ায় শেষ, আখেরাত তাদের বলে আর কিছু নেই, কিন্তু আমরা তো দুনিয়া আখেরাত দুইটাই আছে।
আছে।
আপনি ওদের মতো জীবন চরিত্র পেলে কি করতেন? আল্লাহ যে দয়া করে মুমিন মুসলমানের ঘরে জন্ম দিয়েছে আপনাদেরকে, এই জন্য আমার মনে হয় খুশি আদায় করে খুশি হয়ে একবার বলেন আলহামদুলিল্লাহ। আমি হোটেলে আসার পরে মাঝে মাঝে রাত্রে ভাবতাম যে আল্লাহ, এদেরও তো জীবন, কিভাবে চলে এরা, এদের বিবেকে কি হালকা কোনো টাচও দেয় না যে রাত বাজে এখন তিনটা, আর একটা যুবতী মেয়ে মদ খাচ্ছে আর হাতে সিগারেট, আর জেনা তো একেবারে মানে খোলামেলা।
আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে, আল্লাহ আমাদের কাছ থেকে কিনতে চান জান আর মাল। ওরাও মাল খরচ করছে। ওদের এক একটা নাইটে নব্বই হাজার এক লাখ টাকা বাংলাদেশের এরকম খরচ হয়, তাও নর্মাল। বাংলাদেশের পনেরো লাখ ষোলো লাখ টাকা এক নাইট কাটাতে লাগে। একটা হোটেলে একবার রাতে থাকবেন একদিনের জন্য, এক রাতের জন্য পনেরো লাখ ষোলো লাখ বাংলাদেশের টাকায়। কিভাবে টাকা তারা উড়াচ্ছে বলেন তো? তাদের সম্পদ তারা খরচ করছে, তাদের জীবন তারা নষ্ট করছে এনজয়ের মাধ্যমে। আল্লাহ ওদের ওই জীবন ওই সম্পদ কোনোদিন কিনতে চায়? বলেন বলেন, কাদেরটা কিনতে চায়? কারণ আপনি আমি কি আসলে মমিন? মমিন যদি কেউ দাবি করে, নবীজি বলেন ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা ফাআনতা মুমিন। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি টের পাবো কি করে? বিশ্ব নবী বলেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেয়, আর অন্যায় দেখার পরে যখন তোমার ভেতর থেকে একটা বাধা আসে, বিবেকে মেনে নিতে চায় না, কষ্ট লাগে, তখন বুঝবে তোমার ঈমান আছে। কি বুঝলেন এখান থেকে? এখানে কেউ আসবেন না ভাই, বসেন বসেন বসেন। এ হাদিস থেকে যেটা শিক্ষা, ভালো কাজ আপনার ভালো লাগা লাগবে, সে যেই দিক। বলেন তো, কোরআনের প্রচার করা এটা ভালো কাজ না? এই ভালো কাজ যদিও আপনার দলীয় লোকজন না করে, যেই করুক না কেন আপনার ভালো লাগতে হবে। আমার কথা বোঝা গেছে? অন্যায় যেটা, অন্যায় দেখলেই ভেতর থেকে আপনার একটা বাধা আসবে, আপনার কষ্ট লাগবে। আমি সব অন্যায় বাদ দিয়ে দিলাম এই চুয়ান্ন বছরে। গত এই পাঁচ দিন আগে যে ঘটনাটা ঘটে গেল, ঢাকার এই মিটফোর্ড এই রোডে একজনকে পিটিয়ে পাথর দিয়ে ইট দিয়ে জায়গায় মেরে ফেলেছে। এই দৃশ্য আমি যেই কয় মিনিট দেখেছি মালয়েশিয়াতে বসে, আমি ওই রাতে আর ঘুমাতেই পারিনি যে মানুষ এত নিষ্ঠুর হতে পারে। আমার মনে হয় তামাম পৃথিবীর যারা একটু বোঝে, যারা এই দৃশ্য দেখেছে, ভাষা না বুঝলেও তারা কেঁদেছে। আফসোস আমার, অনেক মানুষ এখন এ নিয়ে বিনিয়ে এটা অন্যদিকে নিয়ে যাবার চেষ্টায় আছে। আপনার বিবেক কি কুকুরে পোশাক করেছে?
আউযুবিল্লাহ।
অন্যায় যেটা আপনাকে অন্যায় বলা লাগবে, ভেতর থেকে আপনার একটা বাধা আসবে, আপনার কষ্ট লাগবে। নবীজি বলেন তাহলে বুঝবা তোমার ঈমান আছে। আর ভালো কাজও ভালো লাগে না, মন্দ কাজও ভালো লাগে না, সব তোমার কাছে সমান মনে হয়, তখন বুঝবা তোমার দাড়ি টুপি জুব্বা নামাজ থাকতে পারে কিন্তু ঈমান নেই। দাড়ি টুপি পাগড়ি জুব্বা মসজিদ এগুলো সব ছিল, ঈমান ছিল না, এরকম মানুষ দুনিয়ায় নেই। কে? আব্দুল্লাহ ইবনে উবাই। ওর দাড়ি ছিল, তোব্বা ছিল, পাগড়ি ছিল, নবীজির পেছনে নামাজ ছিল, ও হজ করতো, যাকাত দিত, নবীজির সাথে রোজা রাখতো, ঈমান ছিল না। আমার মনে হয় নবীজির সাথে থাকার পরও যদি ওর ঈমান না থাকে, তো আফজাল সাহেবের পেছনে থেকে আপনার ঈমান থাকবে? এখানে ভালো কাজ যদি আপনার কাছে ভালো না লাগে, আপনার কাছে অন্যায় দেখলে যদি ভেতর থেকে বাধা না আসে, আপনি বুঝে নিতে পারেন আপনার ঈমান এখন নেই। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।